আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আছেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি, আমি মোহাম্মদ সুমন। তো অনেকদিন হলো ভিডিও দেওয়া হচ্ছে না, তার কারণে হ্যাঁ অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমার নতুন একটি প্রজেক্ট শুরু করতে চাচ্ছি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমি যেন প্রজেক্টটা ভালোভাবে শুরু করতে পারি। তো আমার যে একটা ঘর ছিল, মানে খামার ছিল, মুরগি এবং যে দেখেছিলেন আগের যে টাইগার মুরগিগুলো মারা গেছে, তারপর আমি কোনো মুরগি আর কোনো কিছু তুলিনি। তো সেই খামারটা আমার এখনও আপাতত ওইখানে আছে। আমি নতুন করে আর একটা খামার তৈরি করতে চাচ্ছি। এটা হলো আমি পরিবেশটা ভালো ভালো দেওয়ার জন্য বাড়ির মধ্যে এসে আমি বাড়ির মধ্যে আমি খামারটা শুরু করতে চাচ্ছি অল্প সরে। তো প্রথমেই আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমি নতুন যে ঘর কাজটা এখন কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে এখনও টিন মানে দেওয়া হয়নি, মানে অনেক কাজই এখনও বা মানে শেষ হয়নি। তো আমি খামারে কি কি কাজ করেছি, কি কি কাজ এখনও করতে হবে সে মাঝে আপনাদের ভিডিওটা ইনশাল্লাহ দেব। আর মাঝে আমি যে কাজটা করেছি এই কাজটা ভিডিও না দেওয়ার কারণে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, যেহেতু আমি আপনাদের মাঝে শেয়ার করা উচিত ছিল, যেহেতু আমি নিজে কাজটা করেছি। আসলে এই কাজটা আমি অনেক দিন ধরে করেছি, তার কারণে ভিডিওটি করা হয়নি। আমি অনেক ব্যস্ত থাকার কারণে আমি খামারটা মোটামুটি অনেক দিন ধরে করতেছি, কোনো প্রকার মিস্ত্রি খরচ লাগেনি। আর আমি অনেক কম খরচের মধ্যে আমি এই কাজটা করার চেষ্টা করতেছি, যার কারণে আমি একদম সীমিত আকারে যাতে খরচ হয় সেইভাবে আমি কাজটা করতেছি। আসলে আমি আজকে ভিডিওতে মোট কত খরচ হয়েছে সেটা আপনাদের বলবো না, যেহেতু আমার কাজ এখনও শেষ হয়নি। শেষ হলে পরে আপনারা অবশ্যই জানতে পারবেন যে আমার এই খামারটাতে কতটুকু পরিমাণ অর্থ ব্যয় হয়েছে বা কত টাকা খরচ হয়েছে। সব ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করবো। এখন থেকে যে ভিডিওটা দেওয়া শুরু করেছি ইনশাল্লাহ এখন মোটামুটি ভিডিও পাবেন। আর এখানে আমি যে জিনিসটা পালন করতে চাচ্ছি সেটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিটা আমি এখানে পালন করতে চাচ্ছি। আমার এখানে যে জায়গাটা, সেই জায়গাটা হলো আপনার আট ফিট বাই ছয় ফিট জায়গাটা আমি এখানে রাখছি। কত পিস কোয়েল পাখি পালন করা যায় আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেইভাবে কোয়েল পাখি তুলবো ইনশাল্লাহ। আর আমি যেহেতু নতুন খামার শুরু করতে চাচ্ছি, আমি খুব বেশি না, অল্প পরিসরে আমি প্রথমে এই শুরু করতে চাচ্ছি। তো দেখতেইছেন আমার এরকম বাঁশ আর কাঠটা দিয়ে আমি এরকম তৈরি করেছি। এটা আমার একটি ঘরের সাথে আমি করেছি, অবশ্যই জানালাটা আপনারা দেখছেন, এর আগে দেখেছেন। এখন আমি ভিতরটা দেখালাম, এখন আপনাদের বাইরেটা দেখাবো। আমার এখনও অনেক কাজ বাকি। আমি দরজাটা আসলে এইভাবে দিছি, আর এই সামনের এই পাশে আমি এই গুনার যে নেটটা থাকে আমি নেটটা দিছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই নেটটা আমার এখনও কাজ শেষ হয়নি, যার কারণে ওইখানে এখন আলগা আছে। তো দেখুন আমি এখন এইভাবে এখানে রাখছি।
আর আমার যে এই আর একটা যে সাইড আছে সেই সাইডটা আপনাদের নিয়ে যাব। আমি এইখানে টিনটা দিছি একটু বড় করে। আসলে আমি সাইডে যে টিনটা নিচে দিছি, এই নিচের টিনটা আমি রেখেছি আপনার এক ফুট, এক ফুটের মতো রেখেছি। অবশ্যই আপনার এখান থেকে দেখলে বুঝতে পারবেন। আমি এখানে বারো ইঞ্চি নেটটা রেখে টিনটা নিচে মানে নিচে রেখেছি, আর মাঝে আমি তিন ফিট হাইটের যে নেটটা থাকে সেই নেটটা দিয়েছি। আসলে এই নেটটা দিয়ে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাবে কিনা সেটাও আপনারা আমাকে আমার একটু জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদের মতামত নিয়ে আমি সব কাজগুলো করবো ইনশাল্লাহ। আমি এই কাজগুলো করেছি আসলে ভিডিও আগেই বললাম যে ভিডিও দেবার আমার মানে ভিডিও করার মতো কেউ ছিল না, আমি নিজেই নিজেই করেছি এই কাজটা। অবশ্যই আপনারা বুঝতে পারেন যে নিজে নিজে কাজ করলে পরে আসলে ভিডিওটা করা যায় না। তো যাই হোক, এখন মোটামুটি এই পর্যায়ে আছে। এখন এইখান থেকে মানে কত পিস কোয়েল পাখি কাটবে এটা আপনারা একটু জানাবেন। আর এটা হলো পিছন সাইড, পিছন সাইডে আমি এইভাবে দিছি। মোটামুটি আপনার আলো বাতাসের ইনশাল্লাহ আশা করি যে আলো বাতাস কম পড়বে না, বা এই পাশ থেকে আমি আলো বাতাস ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে যাবে, এরকম আমি একটা রেখেছি। আসলে নিচে এক ফিট টিন দেওয়ার কারণে কতটুকু ভালো হয়েছে জানাবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।